স্বরূপনগরে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব একেবারে প্রকাশ্যে।
আমি দাদাকে অনুরোধ করব, কি হচ্ছে কি, এটা কি হচ্ছে? আজকের আমাদের বনগাঁ সাব ডিভিশনের সভাপতি, বনগাঁ সাব ডিভিশনের সভাপতি বিশ্বজিৎ দাস কিছুদিন আগে তেঁতুলিয়ার মাঠে মিটিং একটা করলো। এই মিটিংটা কারা ডাকলো? কোন দলের মিটিং হলো? কোন দলের মিটিং হলো? সেই দলে বিশ্বজিৎ সরকার কিভাবে আছে? আজকের তৃণমূল দলটা শেষ করার জন্য এই সমস্ত নেতারা যথেষ্ট। বাংলার মানুষ মমতা ব্যানার্জির মুখের দিকে তাকিয়ে এখনো তৃণমূল কংগ্রেসের ভোট দিচ্ছে, কিন্তু এই নেতাদের চক্রান্তের জন্য আজকের মানুষ আমাদের থেকে পিছিয়ে যাবে। তাই আমার আমার নেতা, আমাদের সবাই নেতা, আমরা হাত জোড় করে স্বরূপনগরের স্বরূপনগরের আপামর জনসাধারণ, এবং একটা জিনিস আপনারা, আমি বিশেষ করে নির্মল বাবুকে বলবো, বিধায়ক কি আপনারা ঠিক করে দিয়েছেন না সারা স্বরূপনগরের মানুষ ঠিক করে দিয়েছে? কে বিধায়কটা ঠিক করলো? স্বরূপনগরের মানুষ ঠিক করেছে, স্বরূপনগরের জনগণ ঠিক করেছে। সেই বিধায়কের দাম নেই। সেই বিধায়ককে বাদ দিয়ে তেঁতুলিয়ার মিটিং হচ্ছে। এখানে আমাদের উত্তর, দক্ষিণ এবং পশ্চিম ব্লকের তৃণমূলের সভাপতি আছে, এটা কে ঠিক করেছে? জেলার নেতৃত্ব ঠিক করে দিয়েছে, রাজ্যের নেতৃত্ব ঠিক করে দিয়েছে। এই সভাপতিদের কোনো দাম নেই।
রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষের সামনেই বনগাঁ জেলা তৃণমূল সাংগঠনিক জেলা সভাপতি বিশ্বজিৎ দাসের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন বালতি নিত্যানন্দকাটি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য মিজানুর মোল্লা। জনগর্জন সভার প্রস্তুতিতে রাজ্য বিধানসভার মুখ্য সচেতকের সামনে প্রকাশ্য মঞ্চে স্বরূপনগরে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাটের স্বরূপনগরের বাংলানি গ্রাম পঞ্চায়েতের বিডিও অফিস মাঠে দশই মার্চ ব্রিগেড জনসভার প্রস্তুতি সভায় রীতিমতো তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে।
আটচল্লিশ ঘন্টা আগে তেঁতুলিয়ায় বনগাঁ তৃণমূল সাংগঠনিক জেলা সভাপতি বিশ্বজিৎ দাস সহ সভাপতি দুলাল চন্দ্র ভট্টাচার্যের হাত ধরে বিরোধী দল থেকে প্রায় দুই হাজার নেতাকর্মীর সমর্থক ও বেশ কয়েকজন পঞ্চায়েত সদস্য যোগদান করেন, কিন্তু বিধায়ক বীণা মণ্ডল ছিলেন না, তাকে বলাই হয়নি এমনটাই বলছেন। গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসলো। আজ রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, বনগাঁ তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান শ্যামল রায়, তার সামনে তৃণমূলের একটি গোষ্ঠী বালতি নিত্যানন্দকাটি গ্রাম পঞ্চায়েত সদস্য মিজানুর রহমান মোল্লা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষের সামনে বলেন, স্বরূপনগরে বনগাঁ জেলা সভাপতি তৃণমূল নেতাকর্মী সমর্থকেরা আসছেন, আমরা জানতে পারছি না, বিধায়ক জানতে পারছে না, এরা কোন তৃণমূল। এই নিয়ে রীতিমতো ড্যামেজ কন্ট্রোল করলেন নির্মল ঘোষ। তিনি বলেন, একটু সমস্যা আছে, খুব দ্রুত মিটে যাবে। দু হাজার চব্বিশের লোকসভার মুহূর্তে যত এগিয়ে আসছে তত শাসক বিরোধী গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসছে। পাশাপাশি তাপস রায় প্রসঙ্গে তিনি বলেন, ওর একটু লোভ আছে, এমপি হবে, মন্ত্রী হবে, অমিত শাহের সঙ্গে কথা হয়ে গেছে, যাক আর কি বলা যাবে। পাশাপাশি বলেন, এই জেলায় বনগাঁ হারিয়ে গেছে, গাইঘাটা হেরে গেছি, বাগদা হেরে গেছি, আমাদের দোষ ত্রুটি ছিল, ভুল ছিল, মানুষ আমাদের ভোট দেয়নি দু হাজার একুশ সালে, ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিন। আগামী দশই মার্চ ব্রিগেডের জনগর্জন সভায় আসুন। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
এই প্রয়োজনের কথা আমাদের দলের ভাই বোনেদের জানা উচিত। কারণ মিজানুর ভাই যে কথা বলেছে তার উপরে কথাই হয় না। যদি কথা হবে তাহলে গাইঘাটা হেরেছি, গাইঘাটা হেরে গেছি, বনগাঁ দক্ষিণ হেরে গেছি, বনগাঁ উত্তর হেরে গেছি, বাগদা হেরে গেছি। ওই বাগদাকে বলিস না কেন? বাগদা হেরে গেছি, ওটা পরে আসতেই হবে। মানুষের নাম নিয়ে গন্ডগোল নেই। মানুষ আমাদেরকে স্বরূপনগর বাদ দিয়ে সব সিটে হারিয়ে দিয়েছে। তবে কি আমাদের ভুল হয় না? তবে কি আমাদের মধ্যে কোনো বিতর্ক নেই? আছে, কিন্তু আমরা চেষ্টা করি এই ভুল এবং বিতর্ককে একটা জায়গা পর্যন্ত রাখতে, তারপর তাকে লাগাম দিতে। এই যে আমি এসেছি না, একটু লাগাম দেব। এই যে আমি এসেছি, একটা লাগাম তো আমি দেব। তুমি বাবা হেরে গেছো, তো তুমি এসে এখানে মাতব্বরি করছো কেন? তুমি এসে মাতব্বরি করছো কেন?